নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? পাঞ্চালির আরেকটি ব্লগে আপনাদের আবারও স্বাগত। তো আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তাই তাথৈকে নিয়ে বিকেলবেলা একটু ফ্রি ছিলাম, তাই ভাবলাম একটু ঘুরে আসি ঠাকুরবাড়ি থেকে। আর আজকে চলে এসেছি তাই jagannath বাড়িতে, ত্রিপুরার jagannath বাড়িতে। দেখুন এখানে খুব সুন্দর নাম সংকীর্তন হচ্ছে। আগে যাই মন্দির থেকে ঘুরে আসি। তো আগে জুতোটা রাখার ব্যবস্থা করি, কোথায় জুতোটা রাখতে পারি দেখি, তারপর যা হবার হবে। তো সামনেই দেখছি অনেকে অনেক জুতো রেখেছে, তো সেখানেই আমরা জুতোটা রেখে সামনের দিকে এগোই। ভারী সুন্দর লাগছে না এই বাগানটা? ওরা খুব মেনটেন করে এই বাগানটাকে, খুবই সুন্দর লাগছে। তো আমরা এখানে জুতোটা রাখি, কোথায় একটু ব্যবস্থা করি। এই পাশটা হচ্ছে মন্দিরটা। তো জুতো খুলে আমরা চলে এলাম, জুতো নিয়ে প্রবেশ নিষেধ, তাই জুতোটা খুলে এলাম। তাথই সামনের দিকে এগোচ্ছে। দাঁড়ান একটু মন jagannath কে দেখাচ্ছি। দরজাটা খুবই ছোট, দেখা যাবে না সব jagannath বলরাম সুভদ্রাকে, তবুও দেখানোর চেষ্টা করছি। এই যে হচ্ছে, ভারী সুন্দর লাগছে, খুব সুন্দর সাজিয়ে রাখে। দাঁড়ান একটু প্রণাম করে নিই, করে একটু চরণামৃতও নিয়ে নিই। তো আমাদের চরণামৃত নেওয়া হয়ে গেছে, সামনের দিকে এগোই। এখানে বিভিন্ন মন্দিরে ঘর ঘর বানানো আছে, ওখানে শ্রীকৃষ্ণের লীলা, মানে ওরা সিমেন্ট দিয়ে বাঁধানো, বাঁধিয়ে রেখেছে আর কি। চলুন আপনাদেরকে একটু দর্শন করিয়ে আনি। আগে একটু চলুন ঝুলন যাত্রাটাকে, আজকে যেহেতু ঝুলন, তো ঝুলনটাকে একটু দেখিয়ে আনি আপনাদের। দেখুন কলাগুলো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে পেরে খেয়ে ফেলি। খুব সুন্দর সাজায় এই যে ঝুলন এখানে রাধাকৃষ্ণ ঝুলনায় ঝুলছে, চারিদিকটা ঘাস লতা পাতা কি সুন্দর সাজিয়েছে। আর উপর দিকে ফ্যান চালানো, তাই ঝোলনা আর একটু একটুখানি দড়ি টেনে দিচ্ছে, তাই ঝুলনা ঝুলছে, খুব সুন্দর লাগছে তাই না? এই দেখুন শ্রীকৃষ্ণের লীলা, মাখন চুরি করছে এখানে। এই যে এখানে নিচে নাম দেওয়া আছে শ্রীকৃষ্ণের মাখন চুরি। তারপর হচ্ছে গিয়ে শ্রীকৃষ্ণের ভোজন লীলা। তো এখানে ভোজনের যা লীলা করতো সেটাকে ওরা বানিয়ে রেখেছে, খুব সুন্দর লাগছে তাই না বলুন? আগে ছোটোবেলায় টিভিতে দেখতাম শ্রীকৃষ্ণ, তো এখন এখানে দেখতে আসি মাঝে মধ্যে, ইচ্ছে যখন যায়। এখানে লেখা আছে শ্রীকৃষ্ণের লীলা, লীলা হচ্ছে। তারপর হচ্ছে এটা নামটা পড়তে পারছি না, গোপীগণ কর্তৃক কাত্যায়নী পূজা। এটা হচ্ছে কাত্যায়নী পূজার একটা দৃশ্য ওরা ফুটে তুলেছে। তারপর হচ্ছে গিয়ে পঞ্চতত্ত্ব, আমিও ঠিক জানি না পঞ্চতত্ত্বটা কি, আপনারা যদি জানেন একটু কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। আর এটা হচ্ছে শ্রীকৃষ্ণের মহাপ্রভুর জন্ম।
তারপর হচ্ছে গিয়ে এটা কি, এটা নামটা উপরে লেখা নেই তাই আর তুললাম না। এটা হচ্ছে গিয়ে জগাই মাধাই উদ্ধার, আপনারা নিশ্চয়ই শুনেছেন জগাই মাধাই কথা, ওটা হচ্ছে এইটা। এটা নামটা এত দূর আমি পড়তে পারছি না। তারপর হচ্ছে গিয়ে এটাও কি জানি, এটা হচ্ছে বাড়ি কিছু একটা হবে, আমি উপরটা পড়তে পারছি না। চলুন এবার সামনের দিকে, এই দিকটা ঘোরা হয়ে গেছে, এবার সামনের দিকটা যাই। পুকুর পার হচ্ছে এই দৃশ্যটা। চলুন একটু পুকুরটা চারিদিক আপনাদেরকে ঘুরিয়ে আনি। এই যে হচ্ছে পুকুর পাড়ের রাস্তাটা, ডান দিকে যেটা বেসিন টেসিন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গিয়ে jagannath বাড়ির রান্নাঘর। এখানে প্রচুর প্রচুর মানুষ প্রসাদ নেয় দুপুরবেলা, প্রসাদ নেওয়ার ব্যবস্থা আছে। এইটা হচ্ছে রান্নাঘর, একটু দেখা যাচ্ছে। আর সামনের দিকে হচ্ছে পুকুর পাড়ে নারায়ণের মন্দির। আর এই দেখুন রাধা না সরি, এটা হচ্ছে শিব ঠাকুর, পার্বতী আর গণেশ। কি দারুণ লাগছে, এটাকে একটু রং টং করে সাজিয়েছে, হেভি লাগছে। ওয়াও, সূর্যটা কি সুন্দর লাগছে মন্দিরের পেছন থেকে, তাই না? চলুন তাহলে এবার ভেতরে যাওয়া যাক। এই যে বাঁদিকে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে বাইরে থেকে যখন মানুষ আসে দূর দূরান্ত থেকে, তখন এখানে এসে থাকে। তো এটা হচ্ছে থাকার ঘর। আর এই হচ্ছে পুকুর, পুকুরটাতে কিন্তু প্রচুর মাছ দেখাচ্ছি, দাঁড়ান। এই যে ছোট ছোট তেলাপিয়া মাছ প্রচুর আছে এখানে, দেখা যাচ্ছে। এখান থেকে সামনে মুড়ি বিক্রি করে, সো এখান থেকে মুড়ি নিয়ে মাছগুলোকে অনেকে মুড়ি খাওয়াচ্ছে। আর এই যে ডান দিকে ঘরগুলো দূরে দেখা যাচ্ছে, এখানে গোয়ালা ঘর আছে, আমি একবার দেখিয়ে আনবো আপনাদেরকে। তো আপাতত মন্দিরটি একটু দেখে নিই, একটু নমস্কার করে নিই। মাছগুলো জলের মধ্যে থই থই করছে, কি সুন্দর লাগছে তাই না? এই যে কতগুলো রাশি রাশি মাছ। যাক এবার একটু সামনের দিকে যাই। লোকের ভিড়, লোক এতটা মানে ঠাকুর দেখতে আসেনি, মনে হচ্ছে মাছটাই দেখতে এসছে, মাছটাই সবচেয়ে বড় আকর্ষণ এখানকার। এটা হচ্ছে নারায়ণের বিগ্রহ, নারায়ণ, লক্ষ্মী ঠাকুর আর ব্রহ্মা ঠাকুর। এই যে উনি, ওনার কাছেই মুড়ি বিক্রি হচ্ছে। তো আমাদের এই দিকটা ঘোরা হয়ে গেল। এবার আমরা পুকুরের কিনার পাশ দিয়ে দিয়ে যাচ্ছি। সূর্যটাকে কি সুন্দর লাগছে। আর এই ডান দিকে এটা হচ্ছে রান্নাঘর। এখন রান্নাঘরে খাওয়া শেষ হয়ে গেছে, তো এখন ওরা জল ছিটিয়ে ধুয়ে দিচ্ছে। এবার সামনের দিকে যায়। এই যে উপরে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যেও মানুষ থাকে, এগুলো মানে থাকারই ঘর। এখানেও যারা যারা সবসময় থাকে ওরা এখানে থাকে। আর এই নিচটায় হচ্ছে গিয়ে গোয়ালা ঘর। দাঁড়ান একটু নিয়ে যাচ্ছি।
এই যে গোমাতা সেবা কেন্দ্র, এখানে লেখা আছে যে পচা মচা ফল গোমাতাদের যেন না খাওয়ায়। দাঁড়ান, এর ভেতরে জানি ঢুকতে পারবো কিনা জানি না, তবে বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। এখানে এক একটা গরুর এক একটা নাম, ওই যে দেখা যাচ্ছে সুরভি, চিপসা, ললিতা, ধবলি, বিশাখা, পূজা, এক একটা গরুর এক একটা নাম। আমরা যখন মায়াপুর গেছিলাম না, তখনও দেখেছিলাম এক একটা গরু খুব সুন্দর সুন্দর উপরে নাম লেখা আছে, আর গরুগুলো গোমাতাগুলো সেই নামের পাশাপাশি এসে দাঁড়িয়ে থাকে, উপরে ফ্যান চালিয়ে দিয়েছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, একটুও গন্ধ নেই, বিশ্বাস করুন।
যাওয়া যাবে ভেতরে? লাগানো তো আচ্ছা।
খুব সুন্দর লাগছে, নামগুলো কি সুন্দর সুন্দর রেখেছে ওরা। বিষ্ণু, সুরভি, চিত্রা, ললিতা, এমন খুব সুন্দর নাম লিখেছে।
দেখেছো? দেখুন, দেখতে পাওনি?
তাহারে তাথই দেখতে পাচ্ছে না, তাথইকে একটু উকি ঝুঁকি দিয়ে দেখালাম। আর দূরে ওই দেখা যাচ্ছে একটা রথের মধ্যে অর্জুন, শ্রীকৃষ্ণ। আর মানে মন্দিরটা চারিদিকটা পুকুর পাড় থেকে কি সুন্দর লাগছে দেখুন। হলুদটা জলের মধ্যে ভেসে উঠছে, হলুদ বিল্ডিংয়ের আভাসটা। এবার চলে এলাম, একটু লাইনে দাঁড়াবো, কারণ ভেতরে আরেকটা ঝোলন বানিয়েছে, যেটাকে আমরা টান দেব, ঝোলনের দড়িটা একটু টানবো। তো লম্বা লাইন আছে, তো লম্বা লাইনে একটু দাঁড়িয়ে পড়লাম। আস্তে আস্তে এগুচ্ছি, বাইরে থেকেই লাইনটা ধরেছে, তো আবার এবার একটু ভেতরে ঢুকলাম। দেখুন কত বড় লাইন, সবাই একটু টান দিয়ে দিয়ে যাচ্ছে, তাই না? ঝোলন বলে কথা, ঝোলনের দড়ির মধ্যে যদি টান না দেয় তাহলে কি হয়? আর যেহেতু আমরা এসছি, যতই ভিড় হোক একটু টান দিয়ে যাই। ভেতরটাও খুব সুন্দর সাজিয়েছে, আর বিশ্বাস করুন একটুও গরম নেই, চারিদিকে পাখা টাখা লাগানো। তো আমরা খুব কাছাকাছি চলে এসেছি। দেখুন এইখানে ঝুলনটাও খুব সুন্দর সাজিয়েছে, সবাই যে একটু একটু করে দড়ি টান দিয়ে যাচ্ছে। দাঁড়ান, তাথইকে একটু টান দেওয়াই। তাথই এই দ্বিতীয়বার, আরেকবার ছোটোবেলায় এসেছিলাম নিয়ে, আর এই হচ্ছে দ্বিতীয়বার নিয়ে এলাম, আর আসেনি কোনো দিন, ওর 5 বছর বয়সে। তো ওকে একটু টান দেওয়াই। সবাই একটু একটু টান দিয়ে যাচ্ছে, তো একটু ভিড়টা জমেছে আর কি, একটু সময় লাগে এখানটা পাশ হতে। সবারই তো ইচ্ছা বলুন, রাধাকৃষ্ণ ঝোলনে টান দেবে। এই যে তাথই টান দিতে চলে এসছে, আমি আর তাথই মিলে একটু ঝোলনা ঝুলিয়ে নিই। দাঁড়ান একটু প্রণামটাও করে নিই তাথইর কাছে দিয়ে। যাক, আমাদের হয়ে গেল। এবার উনি এখানে বসেছেন। এই দেখুন বেরিয়ে যাচ্ছিলাম, পাশে আরেকটা মনে হলো খুব সুন্দর আরও 2-3টা স্ট্যাচু আছে, তাই দেখিয়ে নিয়ে আসি। সো এইটা হচ্ছে গিয়ে একটু সামনের দিকে যায়, এটা কি হচ্ছে বিনিময়। এটা হচ্ছে গিয়ে ওই যে শ্রীকৃষ্ণ যখন জন্ম নিয়েছিল, ওর বাবা যখন ওকে তার কারাগার থেকে দূরে কোথাও রেখে এসেছিলো, সেটা ওইটা হচ্ছে পুতিনা রাক্ষসী যখন শ্রীকৃষ্ণকে দুধ খাওয়াতে এসেছিলো সেটা। আর এটা হচ্ছে শ্রীকৃষ্ণকে নদী পার করে যখন শ্রীকৃষ্ণের বাবা দূরে কোথাও দিয়ে এসেছিল, সেই দৃশ্যটাকে ফুটিয়ে তুলেছে। আর এইটা হচ্ছে কংসের কারিগরে না, কারাগারে শ্রীকৃষ্ণের আবির্ভাব। আর এই দেখুন ঘোড়াটা, যদি সামনে প্যান্ডেলটা না থাকতো খুব সুন্দর দেখাতাম হলে। এই দেখুন পুরোটা মন্দির। আর এইখানে হচ্ছে গিয়ে একটু নাম ভজন হচ্ছে, তো খুব সুন্দর লাগছে। আমরা একটু ভজনটা শুনে নিই, খুব নাম মানে শোনা ভজন, তাই আপনারা একটু শুনুন, দেখুন কি কি মানে খুবই শ্রুতি মধুর লাগছিল, তাই আপনাদেরকে একটু শোনালাম। তাহলে ভজনটা কেমন লাগলো বলুন? সবারই হয়তো বা ভজনটা জানা পরিচিত। তো আমরা এখন মন্দির থেকে বেরিয়ে গেলাম, সামনে মেলাটা একটু ঘুরে বাড়ি চলে যাব। আর তাথৈকে দেখুন ডক্টর সেট, কিচেন সেট কেনার জন্য ছুটাছুটি করছে। ওকে নিয়ে রাস্তায় আমার একবার এই দিক একবার ওই দিক ছোটাছুটি করতে হচ্ছে। তো আমি কিছু রাখি নিয়ে নিলাম। আর পাশের দোকানগুলো দেখুন, খাজা, মুরলি, বুট, মটর এসব বিক্রি করছে। এই দোকানগুলোই যেন মেলার আকর্ষণ, তাই না? আগে ছোটোবেলায় মেলায় যেতাম, এখন আর যাওয়াই হয় না, দিনগুলো যেন কোথায় হারিয়ে যাচ্ছে। এই দেখুন তাথই দাঁড়িয়ে গেছে ডক্টর সেট কেনার জন্য, ওকে নিয়ে আমার টানতে হবে এখন। এই দেখুন আচারের দোকান, মেলাটাই যেন সবচেয়ে বড় আকর্ষণ। আচ্ছা ওই দোকানটা দেখছি, এটার মধ্যে খাজা মুরলি দেখা যাচ্ছে, একটু নিয়েই নেই বাড়ির জন্য কিছু, যেহেতু আজকে পূর্ণিমা, তো সবার জন্য একটু মিষ্টি মুখ করে নেব, আর আমরাই তো কিনবো, তাই না? আর দেখুন তালের বড়াগুলো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে সবকটা একটু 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 করে নিয়ে নিই, কিন্তু ডায়েটটাও একটু মাথায় রাখতে হবে, মোটা হয়ে যাচ্ছি দিনে দিনে। সো ওনার কাছ থেকে একটু জিলিপি নিয়ে নিলাম, জিলিপিটা রেখে রেখে খাওয়া যাবে। আর এই দেখুন তালের বড়াগুলো, এই জিলিপি নিয়ে নিলাম একটু। আর এই যে তালের বড়াগুলো কালারটা কি সুন্দর লাগছে, তাই না? মনে হচ্ছে নিয়ে দু চারটা খেয়ে ফেলি, কিন্তু বাড়ির তালের বড়ার মতো এত টেস্ট কোনো দোকানেরই হয় না। এই হচ্ছে বুরিন্দা, এই হচ্ছে তালের বড়া। সো কিছু জিলিপি নিয়ে নিলাম বাড়ির লোকের জন্য। আর এই হচ্ছে মেলাটা, অনেক বড় মেলাই বসেছে। ওইটাই গত 2 বছর করোনার পর যে এটা বসতে পেরেছে, ওদেরও লাভ আর আমাদেরও একটু চোখও দিকে ভালোই লাগছে। এই দেখুন তাথই আবার কি নিয়ে নিল, ডক্টর সেট কিচেন সেট করে এখন একটা স্টার নিয়ে নিল। যাক, ওকে একটা কিনে দিলাম। ভিডিওটা আর বেশি বাড়ালাম না। এই দেখুন আবার চুড়িও দেখাচ্ছে কিনবে বলে, আর কেনা হলো না। সো আমাদেরও বাড়ি যাওয়ার পথে তো ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এখানেই শেষ করলাম। কেমন লাগলো একটু কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। So tata, bye bye.